একুশে জুলাইয়ের তাৎপর্য কি আমরা কম বেশি হয়তো প্রত্যেকেই জানি, বাংলার জনগণ তারা আদৌ জানেন? ধর্মতলার আজকে ভিক্টোরিয়া হাউসের সামনে একুশে জুলাইয়ের মূল মঞ্চে বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এসছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। এবং ইতিমধ্যে যখন একুশে জুলাইয়ের মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন, শহর কলকাতা জুড়ে তখন অন্যরকম ছবি ফুটে উঠছে। কি ছবি দেখা যাচ্ছে? কোনো জায়গায় দেখা যাচ্ছে বিরিয়ানি খেতে, সেলিব্রেশন করতে, সঠিকভাবে জানেনই না তারা একুশে জুলাইয়ের ইতিহাসটা কি। আবার কোথাও দেখা যাচ্ছে মদ খেতে, পিকনিক করতে। এই ছবি মেয়ো রোডের সামনে বর্তমান আমাদের ক্যামেরায় সেই ছবি ধরা পড়লো। আপনাদেরকে আমি ক্যামেরা পার্সন দেবকান্তকে দেখাতে বলবো, সেই ছবিটা যদি জুম করে একটু দেখায় দেখতে পাবেন বিদার খোল্লাসে দেদার ভাবে মদ খাচ্ছে, বোতলে করে প্যাকের পর প্যাক ঢালা হচ্ছে, মাংস রান্না করা হয়েছে, সেই মাংস দিয়ে দুপুরের খাবার খাওয়া হচ্ছে এবং মদ পান করা হচ্ছে। এটার জন্যই কি একুশে জুলাই? আদৌ সাধারণ মানুষ জানেন না একুশে জুলাইয়ের তাৎপর্যটা ঠিক কী।
একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূলের জনসভা ছিল ধর্মতলায়। উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন তৃণমূল নেতাকর্মীরা, সঙ্গে ছিলেন সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবও। জনসভায় ভাষণ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষণে যোগ দিয়েছিলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কিন্তু তিলোত্তমার একদিকে জনসভার চিত্র ফুটে উঠলেও অন্যদিকে মেয়ো রোডে ফুটে উঠল আলাদা চিত্র। কোথাও বা জনসভার নামে তৃণমূল কর্মীরা করছে চড়ুই ভাতি, আবার কোথাও বা গ্লাসের পর গ্লাস সুরা পান করতে দেখা যাচ্ছে তাদের। কি কারণে এই শহীদ দিবস পালন হচ্ছে তাও জানা নেই অনেকেরই। কিন্তু তৃণমূল কর্মীদের পিকনিক করার আনন্দ করতে দেখা গেল এই দিনেই। কলকাতার বুকে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস কি দুঃখ প্রকাশের দিন নাকি দলগত আনন্দ উদযাপনের দিন, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।